আমার নতুন ঘরের জন্য মানে বেডরুমের জন্য দেখুন এখানে বালু কিনে আনা হয়েছে। এখানে এক সিএম বালু আছে আর ছয় বস্তা সিমেন্ট আনা হয়েছে। তো এক সিএম বালু তেরোশো টাকা দিয়ে কিনছি আর ছয় বস্তা সিমেন্টে মানে বত্রিশশো টাকা আর কি গেছে। তো আগামী কালকে থেকে আমার বেডরুমের কাজ শুরু হয়ে যাবে আর আগামী কালকেই কিন্তু বেডরুমের কাজটা কমপ্লিটও হয়ে যাবে প্রায়। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা সবটাই দেখতে পাবেন। বালু সিমেন্টটা রাস্তা থেকে আর কি বয়ে তারপরে বাড়িতে আনতে হয়েছে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বৃষ্টি ভেজা একটা সকাল, এখন বাজে সকাল দশটা। গতকাল বিকাল থেকেই অনবরত বৃষ্টি হচ্ছে। রাতের দিকে মনে হয় কিছু সময়ের জন্য থেমেছিল, তারপরে আবার শুরু হয়েছে। মানে রাতে কখন কটা পর্যন্ত বৃষ্টি হয়েছে সেটা ঠিক জানি না, তবে সকালে যখন ঘুম থেকে উঠছি তখন থেকেই দেখছি অনবরত বৃষ্টি হচ্ছে। এখন দশটার দিকে বৃষ্টিটা সামান্য একটু থামছে। তো ওই ফাঁকে আর কি আমি একটু বাইরের দিকে এলাম। আজকে সকাল থেকে আর বাইরের দিকেই বের হওয়া হয় নাই, ঘরবন্দি অবস্থায় আছি। নামবিহীন ফুলের মধ্যে ভেন্ডি গাছের ফুলটা কিন্তু অসাধারণ, দেখুন অনেক সুন্দর ফুল। ফুলের পাপড়িগুলো এখনো পুরোপুরি মেলেনি, তারপরে অনেক সুন্দর লাগতেছে। আর আমি যখনই বাইরের দিকে বের হই, সামান্য একটু বৃষ্টি হয়, বৃষ্টি ভেজা ফুলগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। দেখুন আজকের ওয়েদারটা, আকাশটা মেঘাচ্ছন্ন আর সামান্য ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। দেখুন আমি যখন আসছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এই বাইরে আসার সাথে সাথে এখন দেখা যাচ্ছে ধীরে ধীরে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো এদিকে ঝিঙ্গা গাছে আমি কিছু আহ ঝিঙ্গা পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। তো দেখুন মাশাআল্লাহ ঝিঙ্গাগুলো মোটামুটি বড় হয়েছে। তো ছোট থাকা অবস্থায় আমি বেঁধে দিয়েছিলাম, তাই পলিথিনটা ছিঁড়ে শেষমেশ আর কি বেরিয়ে এসেছে। এই যে দেখুন আরো একটা। তো আমি তিন চারটি ঝিঙ্গা মনে হয় এভাবে পলিথিন দিয়ে বেঁধে রেখেছিলাম। বাইরে যখন চলে আসছি তো ওগুলো এখন পেরে নেই। এই যে দেখুন এই ঝিঙ্গাটা মোটামুটি বড় হয়েছে। বৃষ্টির সময়ে বাজারেও দেখা যায় সবজির আকাল লেগে যায়, আর ঘরেও তেমন খরচপাতি মানে বাজার করা যায় না। তো আজকে আর ঘরে কোনো সবজি নেই, শুধু একটা লাউ কিনেছিলাম সেদিন, লাউটা আছে। তো ভাবলাম ঝিঙ্গাগুলো পেরে নিয়ে যাই, দুপুরে ভেন্ডি আর ঝিঙ্গা দুইটা একসাথে করে ভাজি করে নিব। এদিকে এই ঝিঙ্গাটার অবস্থা দেখুন, বেঁধে দিয়েছিলাম, বেঁধে দেওয়ার আগে মনে হয় এখানে কোনো ধরনের পোকা কামড়েছিল, তো ওই জায়গাটা ছোট হয়ে গেছে।
তো ঝিঙ্গাটা নষ্ট হয়ে যায়নি, তবে মিডিলের জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, পেটুক ঝিঙ্গা হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি আমার একটা সুখবরও আপনাদের সাথে শেয়ার করব, সরাসরি দেখাবো। সুখবর বলতে ওই যে আমি আমার একটা বেডরুমের কাজ শুরু করাবো আপনাদেরকে বলেছিলাম, ওইটার কাজ আজকে থেকে শুরু হয়ে গেছে। কাজটা এখন মানে একটু আগে থেকে শুরু হয়েছে। তো আজকের এই সারা দিনে কিন্তু আমার রুমটা কমপ্লিট হয়ে যাবে, এ টু জেড, মানে অনেক কাজ হয়ে যাবে। সেটা আমি বিকালের দিকে আপনাদেরকে দেখাবো। মাত্র একদিনে একটা রুম কিন্তু কমপ্লিট হয়ে যায়, তো সেটাই দেখাবো। আপাতত কাজটা শুরু হয়ে গেছে, বাকিটা আমি শেষের দিকে আপনাদেরকে দেখাবো। দুইজন মিস্ত্রি লাগছেন, একজন আমার ভাই আর একজন আমার বাবার বাড়ির পাশের একজন লোক। তো জোর কদমে কাজ চলতেছে, বিকালের দিকে সম্পূর্ণ লোকটা দেখাবো।
কিতা খবর গো? হ্যাঁ, ও মাসি, মাসি মালিকর ডাল লইছে না ইয়ে মাসি।
এদিকে দেখুন, আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই আমার ছাগলগুলো আর বেরিয়ে যেতে পারতেছে না, বাড়ির মধ্যেই হাঁটাহাঁটি করতেছে।
সাকু
আর আমার ছাগলটা, মানে বড় ছাগলটা সবসময় আরিয়ানের বাবার কাছে কাছে গেছে।
হুম এনে মায়া করো না কেন, তাই নিবে চাইতে কি হয়েছে?
এই যে দেখুন আর একজন, মানে আদর খাওয়ার এত পাগল, ওকে যদি কেউ এরকম গলায় হাত দিয়ে আদর করে হাত বুলায়, তাহলে সারাদিন ঘাস খাওয়া ছেড়ে মানে উনারে কাছে দাঁড়িয়ে থাকবে, এরকমটা করে।
ওগো ভালো ভালো কাটল ভাগছে নি, যেগু ভাগছে ওগু বার কর খাইলাই একবার। তা তোর হইব নি ফার্স্টটা আল্লাহ জানে।
বৃষ্টিটা মোটামুটি একটু থামছে, তো আমি একটা কোদাল নিয়ে চলে আসছি, সামান্য একটু কাজ করব। গত দুই তিন দিন থেকে সবজি বাগানে আর তেমন কোনো কাজ করা হচ্ছে না, আর গতকালকেও তো আর করা যায়নি, বাবার বাসায় ছিলাম। তো আমি ভাবছিলাম আমার ওই বরবটির গাছগুলোতে, মানে শেষের দিকে আমি যে বরবটির গাছগুলো লাগিয়েছিলাম, ওই গাছগুলোতে একটু মাটি উঠিয়ে দিব। যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানির কারণে গাছের গোড়ার মাটিটা পানির সাথে আর কি চলে যায়। আর আমার বাড়ির মাটিগুলো তো আবার বালু মাটি, তো বালু মাটির কারণে দেখা যায় মাটিটা খুব তাড়াতাড়ি গাছের গোড়া থেকে সরে যায়। একটু উঁচু করে আজকে মাটি উঠিয়ে দিব। আমার সবজি বাগানটায় আসলেই তেমন কোনো সবজি নেই, তারপরেও এখানে আহ প্রতিদিন টুকটাক কিছু সময় কাজ করলে আমার শরীরটাও একটু ফ্রেশ থাকে, পাতলা লাগে, আর সেই সাথে মনটাও ভালো লাগে। গতকাল থেকে এখন পর্যন্ত বাগানে কোনো কাজ করার সুযোগ পাইনি, ওর জন্য মনে হচ্ছে অনেকদিন হয়ে গেছে আমি এদিকে আসিনি, কাজ করা তো দূরের কথা। তো যাই হোক, শেষমেশ জুবাইর আসছে আমাকে একটু হেল্প করার জন্য। তো ওকে আমি বলছিলাম যে তুই পারবে না থাক, আমি করে দিই। ও বলতেছে আমাকে বলে বলে দাও, যেভাবে বলবে আমি সেভাবেই করব। তো যাই হোক, কোনো মতে ও বাকিগুলোতে মাটি উঠিয়ে দিয়েছে। এখন আমি মাটিগুলো আর কি একটু জর্জরে করে গাছের গোড়ার দিকে একটু মাটি দিচ্ছি। মাটিগুলোর ধরনটা দেখুন, একেবারে বেলে মাটি। দেখুন, একটু বৃষ্টি হলেই পানির সাথে মাটিটা আবার দেখা যায় ওই যে দুই সাইড দিয়ে যে নালাটা করে দেওয়া হয়, ওই নালাতে আর কি গিয়ে একেবারেই ভরে যায়। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো কেউ স্কিপ করবেন না। আজকের সারাদিন মনে হয় এভাবেই যাবে, হয়তো সারাদিন বৃষ্টি হবে, কারণ আকাশের যে অবস্থা মনে হচ্ছে না আজকে আর আর রোদ আর কি সারাদিনের মধ্যেও একবার দেখা যাবে। তো এদিকে এই যে আরো একজন আসছেন বাসন ধুইতে। গতকাল রাতের যে বাসনগুলো জমা করে রাখা হয়েছিল ওগুলো এখন পর্যন্ত ধোয়া হয় নাই, কারণ সকাল থেকেই যেহেতু বৃষ্টি, আর বৃষ্টির কারণে এদিকে আর বের হওয়া গেছে না। এখন যেহেতু একটু সময়ের জন্য বৃষ্টিটা থামছে, তো ওকে বলছি তাড়াতাড়ি বাসনগুলো আহ ধুয়ে নিয়ে যাও। ওই যে সেদিন বাজার থেকে একটা লাউ কিনে আনছিলাম, আপনাদেরকে গত দিনের ভিডিওতে বলেছিলাম। তো লাউটা রান্না করা হয় নাই, গতকালকে আমি বাবার বাসায় চলে গিয়েছিলাম, তাই আর লাউটা রান্না করা হয় নাই, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটা বের করেছি, দেখুন খুব সুন্দর একটা লাউ। আর এই বছরে আর কি এই বর্ষার সিজনের প্রথম লাউ আজকে আমি রান্না করব। তো লাউটা দেখতে মনে হচ্ছে খুবই সুন্দর, কিন্তু টেস্টটা কেমন হবে ঠিক বোঝা যাচ্ছে না, রান্না করার পরে বোঝা যাবে। আর এই ছোটো লাউটার দাম নিয়েছে সত্তর টাকা। আর এমন এক সময় ছিল এরকম লাউ বাজারে নিলে কেউ কিনতেও চাইতো না। আসলে গরমের দিনে লাউয়ের দামটা একটু বেড়ে যায়, যেহেতু গরমের সিজনে লাউ খেতে সবাই কম বেশি পছন্দ করেন। আর আমার লাউ অনেক পছন্দের, আমার বাসায় প্রচুর পরিমাণে লাউ হয়েছিল, তারপরেও আমি লাউ খেতে পছন্দ করি। হয়তো যখন বাসায় গাছের মধ্যে বেশি লাউ হয়ে যায় তখন কিছুদিনের জন্য একটু অরুচি আসে, মানে একই খাবার বারবার খেতে খেতে দেখা যায় অরুচি চলে আসে। আবার মধ্যে যদি কিছুদিন গ্যাপ চলে যায়, লাউ খাওয়া হয় না, তাহলে আবারও লাউ খেতে ইচ্ছা করে। তো গতকালকে আমি বলছিলাম যে একটা লাউ নেই, আরিয়ানের বাবা বলছেন লাউগুলোতে অনেক দাম, ছোট ছোট লাউ সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা দাম বলতেছে। তো তারপরেও আমি আরিয়ানের বাবাকে বললাম যে দাম হোক আর যাই হোক একটা লাউ নিয়ে নেই। আর এই লাউটা লোকাল ছিল, ওই যে আমাদের লোকাল আর কি বাড়িতেই যে লাউগুলো লাগানো হয় ওগুলোই, ব্যবসায়ী লাউ না। এমন এক সময় ছিল আমার বাসায় যখন মানে একটার পর একটা লাউ হচ্ছিল আর কেটে কেটে রান্না করতাম। আসলে লাউ তরকারিটা আমি পছন্দ করি, আমাদের ঘরে কম বেশি সবাই পছন্দ করেন, ওই জন্যই আসলে লাউ দেখলেই রান্না করতে ইচ্ছা করে। তো অনেক ভিউয়ার্সরা ছিলেন, দু একজন ভিউয়ার্স কমেন্ট করেছিলেন যে তোমরা এত লাউ খাও, লাউ খেতে খেতে খারাপ লাগে না। তো ওই কমেন্টটা এখন মানে লাউটা কাটতে কাটতে আমার মনে হচ্ছে আর মনে মনে হাসতেছি। তো যাই হোক যাই হোক লাউটা এসে কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। আর এদিকে কিছু মুরগির মাংস আর কি ফ্রিজ থেকে বের করছি, মুরগির মাংস দিয়ে ভাবতেছি লাউটা রান্না করব। লাউ বেশিরভাগ গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো মুরগির মাংসটা এখনো ধোয়া হয় নাই, সামান্য একটু ধুয়ে কেটে রাখা হয়েছিল, কেটে রাখাও হয়নি, এমনিতেই আর কি মুরগিটা রাখা ছিল, ওটা এখন বের করে ধুয়ে রাখলাম, একটু পরে রান্না করব। আর এর ফাঁকে জুবাইরের স্কুলে সামান্য কিছু কাজ ছিল, ও স্কুলেও চলে গিয়েছিল, দেখুন চলে আসছে। বৃষ্টির কারণে মনে হয় স্কুলে আজকে আর তেমন ক্লাসও হয় নাই।
তো ক্লাস করার জন্য আজকে ও যায়ও নি, ওর কিছু ডকুমেন্টস জমা দেওয়ার ছিল, ওই জন্যই গিয়েছিল। তো আসার সময় আমি বলছিলাম কিছু আম আনতে, আর আরিয়ানের স্কুল ড্রেসটাও আজকে নিয়ে আসছে। আর এখানে মনে হয় চার কেজি আম আছে। বাজারে বৃষ্টির দিনে আম একটু সস্তা হয়, পঞ্চাশ টাকা করে আজকে মানে পার কেজি আম নিয়েছে। আর যখন দেখা যায় কড়া রোদ পড়ে যায় তখন আমের দামটা বাজারে বেড়ে যায়। আর এই আমটা হচ্ছে হিমসাগর আম, আমার খুব পছন্দের একটা আম। আমটা বাইরের দিক থেকে দেখতে অতটাও সুন্দর দেখায় না, দেখুন কেমন জানি একটু কালো কালো টাইপ, মানে সবুজ সবুজ টাইপের আর কি। আর এমনি ভেতরের দিকটা অনেক সুন্দর হয়, আর এত মিষ্টি, এত সুন্দর একটা ফ্লেভার। আর আমি সব ধরনের ফল থেকে এই আম ফলটাকে বেশি পছন্দ করি। আমের সিজন এলে অনেক আম আমাদের ঘরে কিনে আনা হয়, আর কোনো ফলের সিজনে আসলে অত ফল বাজার থেকে কিনা হয় না। তো এখানে চার কেজি আম আছে। আর এখন কয়েকটা আম এখান থেকে বেছে বেছে নিব, মানে যে আমগুলো একটু বেশি পাকা, একটু নরম নরম হয়ে গেছে, ওগুলো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই এরকম নরম নরম দেখে আমি এখানে পাঁচটা আম নিলাম, কেটে এখন একটু খাবো। আর বাসায় যেহেতু আমার ওই যে মিস্ত্রিরা কাজ করতেছেন ওনাদেরকেও আর কি দেবো। জোবাই তো বাচ্চা মানুষ, ও বাজার টাজার আমাদের বাসায় আসার আগে আর কখনো করে নাই, এখন নতুন করে বাজার করা শিখছে। তো আমাদের বাসায় আসার পরেই আর কি ও বাজার শিখছে। অনেক সময় দেখা যেত সব কাটা আলু, পচা আলু নিয়ে আসতো, সবজি আনলে সব পচা সবজি মানে দোকানদার ওকে দিয়ে দিত। তো আমার মানে বকাশকায় ও মোটামুটি এখন সবজির বাজার, মাছের বাজারটা করতে পারে, মোটামুটি ভালোই করতে পারে। কিন্তু আম এই প্রথমবার ও কিনছে। আম বা কোনো ফল কেনার হলে ওগুলো বিশেষ করে আরিয়ানের বাবাই কিনেন। তো আজকে ওকেই বলছিলাম স্কুল থেকে আসার সময় নিয়ে আসতে। তো দেখুন আমগুলো নিয়ে আসছে, তেমন একটা ভালো না আমগুলো, কালারটাও অতটা লাল না। আর ওই যে দেখুন ভেতরের দিকে একটা আমের মধ্যে আর কি পচাও পাওয়া গেছে। তো আমার ছাগলটা আবার আজকে সারাদিন থেকেই বাড়িতে আছে। ও আমের খোসা খেতে এত পছন্দ করে, আমি এক পিস আমও ওকে দিলাম। দেখুন আমের খোসাগুলো খাচ্ছে। তো যখন একটানা বৃষ্টি হয় আসলে ছাগল গরু এইসবের বিপদ চলে আসে, যারা বাইরে আর কি খাবার খায়। তো আমার ছাগলগুলো আজকে সকাল থেকেই বাড়িতে আছে, কিছুতেই বের হতেই পারতেছে না। একবার মনে হয় বেরিয়ে গিয়েছিল, সাথে সাথেই বৃষ্টি চলে আসছে, আবারও দৌড়ে বাড়িতে চলে এসেছে। তো ওকে সারাদিন থেকে এখন কিছুক্ষণ পর পর কলার পাতা, কিছুক্ষণ পর ভাত খাওয়াচ্ছি, বসে খাওয়াচ্ছে, এখন আবার আমের খোসা খাওয়াচ্ছি। দেখুন আবারও চলে আসছে বৃষ্টি। এখন কিন্তু খুব জোর কদমে বৃষ্টিটা আসছে। সকাল থেকে মোটামুটি এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। তো আজকে সারাদিন এরকমই যাবে, করার কিছু নেই। চলে আসছি রান্নাঘরে।
তো দুপুরে ভাবছি আজকে খিচুড়ি করব, যেহেতু একদিকে বৃষ্টি হচ্ছে অন্যদিকে আবার ওই যে আহ ঘরে মিস্ত্রিরা কাজ করতেছেন, ওনাদের জন্য দুপুরে আহ আবার কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়। ভাত তরকারি এসব মোটামুটি রান্না করা আছে, তারপরে ভাবলাম একটু খিচুড়ি করে নেই। তো আমার ভাই আমার হাতের খিচুড়ি খেতে পছন্দ করেন, আগেও যখন আমার বাসায় কাজ করতেন বলতেন যে আর কিছু করার প্রয়োজন নেই, খিচুড়ি করে দিও। তো আমি মাঝে মধ্যে এটা সেটা করতাম। আজকে আবারও অনেকদিন পরে যেহেতু কাজে আসছেন ভাবলাম খিচুড়ি করে নেই। তো দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে রান্না করে। আমি শেষের দিকে একটু ঘি আর পাঁচ ফোড়ন শুকনো মরিচ দিয়ে আর কি একটা ফোড়ন দিয়ে খিচুড়ির মধ্যে অ্যাড করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর এখন আমি খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি ওনাদেরকে দিয়ে, তারপরে আমিও একটু খিচুড়ি নিয়ে বসবো। তো দুপুরে শুধু আরিয়ানের বাবা ভাত খেয়েছেন, আহ ওনার খিচুড়ি খেলে গ্যাসের প্রবলেম হয়, তো উনি ভাত খেয়েছেন আর আমরা বাকি যারা ছিলাম খিচুড়ি খাচ্ছি। তো জুবাইর দেখুন ওর খিচুড়ির প্লেট নিয়ে বাইরে চলে এসেছে, ওখানে এসে বৃষ্টি উপভোগ করে করে নাকি ও খাবারটা খাবে। গতকালকে বাবার বাড়ি থেকে যে ছোট ছোট কাঁঠালগুলো আনছিলাম ওখান থেকে একটা কাঁঠাল নাকি পেকে গেছে, জুবাইর বলতেছে।
এই তো শিখা গেছে।
আতো তেল মাখ, তেল মাখিয়া খাট, তুই খাট।
তেল লাগবে না।
আতো তেল না লাগলে লাগাইলে আটা লাগবো যে।
তেল দাও, তেল দাও।
তো তেল আনিয়ে দে চাই রে তারে যাক যাক।
কাঁঠাল কাটার আগে হাতে ভালো করে তেল মেখে নিলে কাঁঠালের আটাটা আর হাতের মধ্যে লেগে যায় না।
মাখ বালা করি আতো মাখ।
হইছে।
প্লেট আন গিয়া।
তেল তোর উপরে উপরে দিলে আর আন্দাজ হলো।
উঠে উঠে
কাঁঠালগুলো এত ছোট ছোট, সাইজটা দেখতেও খারাপ লাগতেছে, তবে এই গাছের কাঁঠালগুলো খেতে অনেক মজা। যদিও কাঁঠালের কালারটা অতটা লাল না, একটু সাদা টাইপের, কিন্তু এই কাঁঠালের এত সুন্দর একটা ফ্লেভার, ওই ফ্লেভারটার জন্যই আমি এই গাছের কাঁঠাল খেতে পছন্দ করি। তো কাঁঠালটা অর্ধেক ভাঙ্গার পরে মনে হচ্ছে ভেতরের দিকটা এখনো শক্ত রয়েছে। তো জুবাইর বলতেছে ও নাকি শক্ত কাঁঠাল বেশি পছন্দ করে। তো ওই যে দেখুন আমি এক পিস একটু টেস্ট করে দেখি, কাঁঠালের কালারটা এখন পুরোপুরি আসে না, একটু শক্ত রয়েছে।
খাও বলো, খাও তোমার কি আইতো আনা তান হইতে না ফাঁকছে না বে।
বদলা কাটল খারায়নি। হ্যাঁ এই বেশি কার কাটলো আইসেন শক্ত কাটল খারা আর এই জাগি আইছে, I I I আক্রমণ শুরু করে দিয়েছেন ডাকাইতর দলে আইয়া। আমি আতো ডাকি আর তুই ভাগ ডাকাইতর দলে চুলুল খাইলিবা।
দেখুন কাঁঠালের পিসগুলো এখনো অনেকটা শক্ত শক্ত রয়েছে। আর এদিকে দেখুন আমাদের ঘরের কাজ মোটামুটি এখনো চলতেছে। তো আমি এটা আসলে আর একটু আগে ভিডিও করেছিলাম, বৃষ্টি আসার আগে ভিডিও করেছিলাম। তো আমি শেষের দিকে এটা আপনাদেরকে দেখাচ্ছি, শেষের দিকে কতটা কি কাজ হয়। আগে যখন আমাদের ঘরটা করা হয়েছিল, ওই ঘরটা আরিয়ানের বাবার প্ল্যান অনুযায়ী করা হয়েছিল। অনেক ভুল হয়েছে কিন্তু ঘরটা করার সময়। এখন দেখা যায় এদিকে একটা দরজা শুধু শুধু দেওয়া হয়েছে, মানে কোনো প্ল্যান ছাড়া ঘরটা করা হয়েছিল। এখন ভাবছি আর যত কাজ বাড়িতে করাবো কোনো কাজই প্ল্যান ছাড়া করব না, যা করব ভালো করে চিন্তা করে করব। তো এই দিক দিয়ে একটা জানালা রাখছি, আহ তাই গ্লাস দিয়ে আর কি বড় একটা জানালা লাগাবো তিন পাটের। বৃষ্টি একটু থামছে, আমার ছেলে দেখুন সাইকেল নিয়ে বেরিয়ে গেছেন। সারাদিন ওনার ওই একই কাজ।
ফড়ি দিবা, ফড়ি দিবা, ফড়ি যাইবা আস্তে।
তো সামনের দিক থেকে আমি এই যে কাজের দৃশ্যটা একটু দেখালাম, এখন একেবারে সরাসরি কাছে গিয়ে দেখাবো। এই যে দেখুন, এটা আমার ঘরের মেইন ঘরের সামনের দিকটা। এই পাশে আমি কোনো জানলা রাখি নাই, আমার ওই যে বড়ই গাছের সাইডে এদিক পাশে জানলা রাখি নাই, জানলাটা সামনের দিকে রাখছি। তার ঠিক নিচে আমি আমার খাটটা রাখবো, এখানে ছোট একটা খাট রাখবো। আর ওই দিক দিয়ে একটা দরজা রাখছি। এই যে দেখুন সামনের দিক যেহেতু এদিকেই থাকবে, তাই এখানে একটা দরজার ফ্রেম আগে থেকেই রাখা ছিল। আর ওইদিকে আমার সামনের বারান্দার দিকে আরেকটা জানালা রাখছি, ওই জানালাটা একটু ছোট করে দিব। তো একটু বেশি জানালা হলে আমার মনে হয় ঘরে আলো বাতাস একটু বেশি আসে, ভালো লাগে। তো এটা একটা জানালা, ওই জানালাটা আমার আহ মেইন ঘরের সামনের দিকে যে মানে বারান্দাটা, এই যে এই বারান্দার ওইদিকে থাকবে। যেহেতু আমার পুরোনো ঘরের সামনের দিকে জানলার পরিমাণটা একটু কম, মাত্র একটা জানালা, তো ওই জন্য আর কি ওই সামনের দিকে আরো একটা জানলা দিলাম। যদিও এটা না দিলেও হতো, আলো বাতাসের কোনো সমস্যা হতো না। তারপরেও আসলে আহ সামনের দিকে জানলা নাই, দেখতে খারাপ লাগবে। তো ওই জন্য আরিয়ানের বাবা বললেন যে আরেকটা জানলা দিয়ে দাও। আমিও ভেবেচিন্তে দেখলাম যে সমস্যা নেই, হয়তো চার পাঁচ হাজার টাকা বেশি লাগবে, তাও আরেকটা জানলা দিয়ে দিই, কারণ ঘরের কাজ তো যা হয়ে যাবে হয়ে যাবে, ভুলগুলো পরে আর শুধরানো যায় না। তো এই যে দেখুন এদিকে একটা জানালা, ওই সাইডে একটা জানালা, আর ওইদিকে দরজা থাকবে। তো ওইটুকুই আর কি আপাতত আজকের কাজ, মানে সকাল থেকে আর কি এই অতটুকুই কাজ করা হয়েছে। বাকি কাজটা ইনশাল্লাহ আগামীকালকে শেষ হয়ে যাবে। তো জানালা দরজাটা একটু পরে লাগাবো, এখন লাগাতে গেলে অনেকটা খরচ বাড়বে, যেটা এই মুহূর্তে আমি করতে পারবো না। তো আপাতত শুধু ইটগুলোই কাজে লাগাচ্ছি, যেহেতু ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে বাইরে থাকতে থাকতে। তো এই যে দেখুন এদিকে আর কোনো দরজা রাখবো না, যেহেতু আমার লম্বা বারান্দাটা আমি আবার ওই যে পশ্চিম সাইড দিয়ে আর কি, ওই যে নতুন রুমটার যেদিকে দরজা রাখছি ওই দিক দিয়ে আবার লম্বা বারান্দাটা এড করব, ওইদিকেও আরেকটা বারান্দা করব। ওই জন্য আর কি ভবিষ্যৎ প্ল্যান অনুযায়ী রাখছি। এখন ওইদিকে দরজা, এদিকে আর দরজা রাখি নাই, কারণ ছোটো একটা রুমে দুইটা দরজা থাকলে খারাপ লাগবে। আর বাড়ির সামনের দিক যেহেতু ওই দিকে, তাই ওই দিকেই দরজাটা রাখছি, আর এদিকে একটা জানালা রাখছি। তো জানি না গোটা পুরোপুরি হয়ে গেলে কেমন লাগবে, তো ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমি এটা মানে বাইরের থেকে কেউ এলে বসবে, তারপরে কোনো একজন পুরুষ লোক আসলে যেন এটা বাইরের রুম হিসাবে আর কি থাকতে পারেন, ওই হিসাবেই করব। আর ভাবছি নতুন এক সেট সোফা কিনবো, কাঠের সোফা। সোফা কিনে একটা টি টেবিল দিয়ে এক পাশে রাখবো, এক সাইডে একটা খাট রাখবো, এক সাইডে আর কি ছোটো টি টেবিল রাখবো, আর কর্নারে দুই কর্নার খালি থাকবে, ওই দুই কর্নারে দুইটা আর্টিফিশিয়াল বড় ফ্লাওয়ার রাখবো। তো ওই হিসাবে আমার প্ল্যান আছে, একটু একটু করে করবো সবটা, একসাথে তো আর করা সম্ভব না। তো যাই হোক, যখন হবে তখন তো ইনশাল্লাহ দেখতে পাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।